ভিতরে আপনারা যেটা বললেন যে আমাদের বেড়ে ওঠার জন্য আমাদের এই পাঁচটা অধিকারের পাশাপাশি আমাদের আরও কিছু অধিকারের প্রয়োজন হয়,
প্রত্যাশীর উদ্যোগে ভুল তথ্য, বিভ্রান্তি, ডিজিটাল নিরাপত্তা এবং অনলাইন হয়রানি প্রতিরোধে দুদিনব্যাপী একটি সক্ষমতা বৃদ্ধিমূলক কর্মশালা সফলভাবে সম্পন্ন হয়েছে। গত 14-15 ডিসেম্বর চট্টগ্রামে অবস্থিত হোটেল সৈকতে কর্মশালাটি অনুষ্ঠিত হয়।
সমতাটা থাকবে, আমরা সমান অধিকার পাবো। একটা চাকরি একটা পুরুষের জন্য যেরকম সুযোগ সুবিধা থাকবে, একটা নারীর জন্য সেম সুযোগ সুবিধাটা থাকবে।
কর্মশালাটি ইউরোপীয় ইউনিয়নের অর্থায়নে প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশ এবং মানুষের জন্য ফাউন্ডেশনের সহযোগিতায় স্বাধীনতা প্রকল্পের অংশ হিসেবে অনুষ্ঠিত হয়।
সেটা হচ্ছে মৌলিক অধিকার জিনিসটা হচ্ছে।
কর্মশালাটির বিষয়ে মানুষের জন্য ফাউন্ডেশনের প্রোগ্রাম ম্যানেজার মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম বলেন,
এই উইমেন রাইটস অর্গানাইজেশনদেরকে নিয়ে আমরা 64টা জেলার 18 থেকে 35 বছর বয়সী তরুণদেরকে মত প্রকাশের স্বাধীনতা, সেটি বিশেষ করে সোশ্যাল মিডিয়া বা সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলে তার আচরণটা কেমন হবে এবং তার কোন আচরণ আসলে অন্যান্য তরুণ তরুণী যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভলি ইনভলভ আছেন তারা কোনোভাবে ডিসরেসপেক্টফুল যেন না ফিল করেন, সেই বিষয়গুলো নিয়েই মূলত আমাদের এই স্বাধীনতা প্রকল্প।
এই বিষয়ে স্বাধীনতা প্রকল্পের ফোকাল ও প্রশিক্ষক মাকনুন সুলতানা বলেন,
এই মত প্রকাশটা যাতে তারা সহজভাবে করতে পারে এবং বিভিন্ন ধরনের অনলাইন হ্যারাসমেন্টের শিকার হচ্ছে। একটা ছবি পোস্ট করলো, দেখা যায় ছবিটা পোস্ট করার পর বিভিন্ন ধরনের বুলিংয়ের শিকার হচ্ছে, এগুলি যাতে কমে আসে এবং স্বাধীনভাবে মতটা প্রকাশ করতে পারে, তাদেরকে এই সব নিয়েই আমরা এই ওয়ার্কশপটা করাচ্ছি।
চট্টগ্রাম বিভাগের 11টি জেলা থেকে মোট 32 জন অংশগ্রহণকারী কর্মশালায় অংশ নেন। অংশগ্রহণকারীদের মধ্যে ছিলেন সাংবাদিক, যুবকর্মী এবং কন্টেন্ট ক্রিয়েটর।
তো এই যে আমরা ডিপ ফেক, এখন আপনারা ধরেন আবার অন্য কারো পছন্দ আপনাদেরকে, তাদের ছবি দিয়েও আপনারা বানাইছেন অনেকে, আর আপনারা ভালো হইলে না বানাইলেও অন্যরা তো বানাইতে পারতেছে। তো সবসময় বললাম আপনারা 32 জন ভালো, সব 32 জন তো ভালো না। তো এই যে ডিপ ফেকে দিয়ে মানুষের অনেক নুড পিকচার পর্যন্ত বানাই ফেলতেছে।
প্রথমে ধন্যবাদটা আমি আসলে রবিন ভাইয়াকে জানাবো, কারণ প্রথম থেকে ভাইয়া এখানে আসা পর্যন্ত সব দায়িত্বটা ভাইয়া হচ্ছে নিজে নিয়েছে। তারপরে হচ্ছে আমাদের যারা হচ্ছে আমাদের এই ট্রেনিংটা দিয়েছে।
আমরা তো আসলে সংবিধান বাংলাদেশের অনেক বড়, সবটা তো জানা সম্ভব না এই দুদিনের মধ্যে, কিন্তু যতটুকু জানতে পেরেছি আমার জ্ঞানের পরিধি বৃদ্ধি পেয়েছে। এছাড়া আমাদের যে নারী শিশু নির্যাতন হয়, বিভিন্ন বৈষম্যের সৃষ্টি হয়, আমাদের যে মত প্রকাশের স্বাধীনতা, এই ইত্যাদি সমস্ত বিষয় আমরা জানতে পেরেছি আর কি এখান থেকে।
উদ্বোধনী বক্তব্য প্রদানের মাধ্যমে এই কর্মশালা শুরু করেন প্ল্যান ইন্টারন্যাশনালের প্রোগ্রাম স্পেশালিস্ট নাসরিন নাহার। অধিবেশন সমূহ পরিচালনা করেন স্বাধীনতা প্রকল্পের ফোকাল ও প্রশিক্ষক মাকনুন সুলতানা, প্রশিক্ষক মোহাম্মদ নাফসিন মাহমুদ ইফতি, মানুষের জন্য ফাউন্ডেশনের প্রোগ্রাম ম্যানেজার মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম এবং প্রজেক্ট অফিসার নুসরাত ফাতিমা। তারা অংশগ্রহণকারীদের মধ্যে সার্টিফিকেট বিতরণ করেন এবং ডিজিটাল যুগে দায়িত্বশীল আচরণ ও নিরাপদ অনলাইন পরিবেশ নিশ্চিত করার ক্ষেত্রে এই ধরনের প্রশিক্ষণের গুরুত্ব তুলে ধরেন।
সার্টিফিকেট দেখাবো যদি।
News desk, CTG Post, Chattogram.